সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটি হচ্ছে শসা চাষের উপরে। এই জমিতে দেখতে পাচ্ছেন, এই জমিটা হচ্ছে শশার একটি জমি। এখানে এক বিঘার মাটিতে শসা চাষ করছেন কালু নামে এক ভদ্রলোক। ওনার কাছে আজকে আমরা জানার চেষ্টা করব যে আসলে উনি কিভাবে শসা চাষ করছেন এবং এই নিচু জমিতে বর্ষাকালে শসা কিভাবে চাষ হয় এবং এর পদ্ধতি কি, এই যে জাংলা দিয়েছেন সেটা কিভাবে দিয়েছেন, কেন জাংলা দিয়েছেন এবং কিভাবে ইনি সিস্টেমটা তৈরি করেছেন, সেই সম্পর্কে তথ্যগুলো আজকে আমরা সংগ্রহ করার চেষ্টা করব। আসুন আমরা সেই কালু কাকার কাছে যাই এবং এই শসা চাষের যে নিয়মগুলো রয়েছে সেই সব তথ্যগুলো আমরা আজকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাহ, সুন্দর। আচ্ছা চাচা, আপনি এখানে কিসের ক্ষেত লাগিয়েছেন?
এটা শসা,
শসা। এটা কোন জাতের শসা?
এটা অন্তর ওয়ান।
অন্তর ওয়ান। এটা কোন মাসে লাগিয়েছেন আপনি?
এটা আমি লাগাচ্ছি 7 মাস, শ্রাবণ মাস।
শ্রাবণ মাসে, মানে শ্রাবণ মাস। এখন বয়স কতদিন হচ্ছে এটার?
এটা 45 দিন হচ্ছে।
45 দিন। আপনাকে এখন ফল ছিঁড়তেছেন?
আমার ছিঁড়া শুরু করে দিচ্ছি।
কয়দিন ছিঁড়লেন আপনি
আমরা কালকে ছিঁড়ছি আর আজকে ছিঁড়ছি।
আজকে? গতকালকে কত মন ছিঁড়ছেন?
4 মণ 20 কেজি,
4 মণ 20 কেজি। আজকে কতগুলো হবে?
আজকে 7-8 মণ হবে।
7-8 মণ হবে। আচ্ছা, এই শসা চাষ যে আপনি প্রথম শুরু করলেন, এই আইডিয়া আপনি কোত্থেকে পেলেন?
জি, এটা আমার আগের ধারণা ছিল।
আগের ধারণা ছিল।
জি, এই মার্সিনটা আমার ধারণা ছিল না।
এই যে আপনি পলিথিন দিয়ে পার্টি করছেন, এটার কারণটা কি?
এই মার্সিন দিলে শশার আপনার শিকড় নষ্ট হবে না, প্লাস শশাটাকে বাঁচিয়ে রাখবে।
আচ্ছা, বাঁচিয়ে রাখবে,
আর মার্সিন ছাড়া দিলে শশার আপনার বাঁচিয়ে থাকতে পারবে না, বৃষ্টির কারণে শিকড় হয়ে যে মরে যাবে।
নষ্ট হয়ে যাবে। ও আচ্ছা, আপনি এই যে মার্সিনে কি কি সার প্রয়োগ করেছেন?
এটা আমরা জিপসান দিছি, জৈব দিছি, আপনার মরক্কো দিছি, তারপরে বাংলাদেশি দিছি, জিপ দিছি, সব কিছুই দিছি।
আচ্ছা, সব কিছু। আপনার জমির পরিমাণ কতটুকু?
এটা আমার 1 বিঘার মাটি,
এক বিঘার মাটি। এখানে কয় শতাংশ এক বিঘা?
30 শতাংশ।
30 শতাংশে। আপনার এখানে চারা কতগুলো লাগাইছেন আপনি?
আমার এখানে চারা আছে প্রায় 3500।
3500। আচ্ছা, আপনি যে এই যে স্প্রে করতেছেন, এই স্প্রে করার কারণটা কি?
জি, এটা আমার এই যে পাতা কাটিয়ে দিছি, এই যা, জি, এটা পচা যেন লাগে না সেজন্য স্প্রে দিতেছি,
ওই যে পাতা, আচ্ছা, পাতা কাটি দেওয়ার কারণে, মানে এই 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 এটা যেন পচি না যায় তার জন্য প্রোটেকশনের জন্য আপনি স্প্রে করছেন।
না যায়। হ্যাঁ, এটাতে জি, এটা আমি দিছি, এটা জিংবাঙ্গের ঔষধ আর হ্যাঁ, আর 11 1।
এটা কি কি কীটনাশক স্প্রে করছেন? জিংবাং আর 11 1।
জি,
এটার উপকারিতা হচ্ছে পছন্দ ধরবে না,
পছন্দ হবে না, ফল ফুল সুস্থ থাকবে।
সুস্থ থাকবে।
এই
আচ্ছা, আপনি কয়দিন অন্তর অন্তর স্প্রে করেন?
এটা আমাদের 3 দিন বাদ বাদ স্প্রে দেওয়া লাগে। আমরা ছিঁড়লে স্প্রে দেওয়া লাগবে।
মানে ছিঁড়লে স্প্রে দিতে হবে। আপনি
মানে শশা ছিঁড়লে শশার ক্ষতটা দিয়ে আঠা বাইর হয়ে আসে, এই আঠাটা যদি পড়ে যায় গাছটা দুর্বল হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, দুর্বল হয়ে যাবে,
এই আঠাটা যেন নিচে পড়ে না যায় সেই জন্য স্প্রে করি আমরা।
সেজন্য স্প্রে করতেছেন। আপনি কয়দিন অন্তর অন্তর শশা ছিঁড়ছেন?
আমি একদিন পর পর শশা ছিঁড়ব।
একদিন পর পর।
জি,
তাতে করে আপনার কীরকম মানে শসা?
আমার শশাটা আমি কালকে ছিঁড়ছি আপনার 4 মণ 20 কেজি, আমি আজকে ছিঁড়বো 7 মণ 20-30 কেজি।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে বৃদ্ধি যতই ছিড়বেন তত বৃদ্ধি হবে।
এইভাবে পর্যায়ক্রমে বাড়ি যাবে, তত বৃদ্ধি হবে।
এটা আপনার এই ক্ষেতটা কতদিন পর্যন্ত আপনি নিতে পারবেন?
এটা আমার এই শশা পুরা 25 দিন ছিঁড়া যাবে।
25 দিন।
জি।
25 দিন পরেই তারপর মানে 25 দিন পর শেষ, কমপ্লিট।
তারপর এটা ডেট, হ্যাঁ, এটা আর হবে না। হ্যাঁ,
ও 25 দিনের মানে এক মাসের খেত এটা আর কি।
এক মাসের খেলে।
ও আচ্ছা, এখন মার্কেটে মানে ইয়ে চলতেছে কেমন?
আজকে আমার শশাটা সাদা হওয়ার কারণে আমার শশাটা 5 টাকা দর কম বেশি, 30 টাকা বেশি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর অন্যরা আমার চেয়ে শশা কালার ভালো, ওরা বেশি 35 টাকা কেজি।
হুম হুম, মানে ওই কালারটা কি সবুজ কালার হবে, আর এটা সাদা হয়ে যায়।
সবুজ কালার, হ্যাঁ, এটা সাদা হয়েছে।
এটা সাদা হওয়ার কারণটা কি?
এটা আমার এই ভিতরে রোদ্রু পায়নি তো, এই ছায়ার কারণে শশা সাদা হয়ে গেছে, স্যার চেঞ্জ হয়ে গেছে,
ও আচ্ছা আচ্ছা, ছায়ার কারণে রংটা চেঞ্জ হয়ে গেছে। তার মানে সবুজ কালারটার দাম বেশি, সাদাটার দাম একটু কম।
বেশি একটু কম। ওরা মনে করতেছে এটা মাটিয়া শশা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা সবুজ কালারটা আছে জাংলা, মানে এইভাবে জাংলি দিছি না, এই জাংলি।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই জাংলাতে আছে আর কি।
হ্যাঁ, তা আমারটাও জাংলিতে আছে, কিন্তু আমারটা ভিতরে পাতের কারণে, ঝাঁকুয়ার কারণে ওটা সাদা হয়,
হুম, মানে রৌদ্র না হওয়ার পর সাদা রং ধারণ করছে। হ্যাঁ, সেটা অবশ্য ঠিক আছে।
এই জন্য তো আমরা পাতা কাটিয়ে দিচ্ছি না থাকে।
ও আচ্ছা, মানে যেন ঝাপসাটা না থাকে। আচ্ছা, এখন এই শসা আপনি বিক্রি করছেন কোথায়?
নীলফামারী আড়ত, জি, আড়তে সরাসরি আমরা 30 টাকা পাচ্ছি আজকে কেজি,
আড়তে। আড়তে সরাসরি বিক্রি করছেন। আড়তে দাম কিরকম পাচ্ছেন আপনি? 30 টাকা কি কেজি? পার কেজি 30 টাকা, তাহলে তো অনেক টাকা।
30 টাকা, অনেক টাকা, তারপরেও কম, তারপরেও কম।
তারপরে কম। এখন আপনার এই যে এক ধরনের মাটিতে আপনার খরচ হয়েছে কত টাকা?
আমার এ যাবত তো 60-70 হাজার টাকা খরচ হয়েছে।
70,000 টাকা। তা আপনি কি আশা করছেন তার ডাবল উৎপাদন হবে, লাভ হবে ডাবল?
হ্যাঁ, লাভ হবে, লাভ হবে।
ও আচ্ছা
যদি আমার এটা অসুস্থ না হয় ক্ষেতটা, আমার লাভ হবে,
আচ্ছা, লাভ হবে। এটা যদি ঘন বৃষ্টি হয় তাহলে আর এরপরে সমস্যা নেই, ঘন বৃষ্টিতে সমস্যা নেই, পানি বেরিয়ে যাওয়ার রাস্তা আছে।
এটা সমস্যা নেই। না না, সমস্যা নেই, রাস্তা আছে, ড্রেন আছে, মালচিং আছে, এ সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা হবে না।
না,
ও আচ্ছা, তো এটা কোন কোন জাতের শসা বললেন?
এটা অন্তর ওয়ান।
অন্তর ওয়ান। এটা বীজ আপনি কোত্থেকে নিয়ে আসছিলেন?
এটা আমি রামগঞ্জ রবিউলের দোকান থেকে,
রামগঞ্জ রবিউলের দোকান থেকে, ওই যে বড় দোকানটা, ওখান থেকে নিয়ে আসছেন।
জি,
এটা কি আপনি ওই যে বীজটা কি সরাসরি রোপণ করছেন না বাড়িতে?
আমরা সরাসরি ওপেন করছি।
সরাসরি রোপণ করছেন। সরাসরি রোপণ করার পর ওখান থেকেই শুরু গেছে। এই বাঁশ খড়ি আপনার কি বাড়ির?
না, এগুলো আমার সব কেনা,
সব কেনা, এই নেটও কেনা, সবই কেনা।
সব কেনা। আমার সুতা জাঙ্গি যা আছে, সুতুলি দড়ি সব কেনা।
এই যে নেটটাকে আপনি নিজে তৈরি করছেন না তৈরি করা?
না, এটা কেনা, এটা কেনা, তৈরি করা।
কেনা, ডাইরেক্ট কেনা না? আচ্ছা, এই এই
এটা আপনার 520 টাকা কেজি।
কেজি ধরে নিছেন?
জি।
ও আচ্ছা আচ্ছা,
এটা আমার নেট আছে 28টা,
28টা নেট আছে। আপনার আপনার পার্টি কয়টা আছে এখানে?
এক কেজিতে 4টা নেট ওঠে। আমার এইখানে পার্টি আছে 14টা
14টা পার্টিতে আপনি 28টা নেট দিয়েছেন, এদিক সেদিক মানে দুই দিকেই।
নেট দিছি। হ্যাঁ হ্যাঁ, দুই দিকে।
ও আচ্ছা, এখন এই যে ডালটা বৃদ্ধি হচ্ছে, ভবিষ্যতে ডালটা আরো বৃদ্ধি হলে কি আর?
আমরা এই পাতা কাটিয়ে দেবো এবং ডাল যেগুলো থাকবে ওগুলো থাকতে থাকবে।
আচ্ছা, মানে বৃদ্ধি হতে থাকবে, শসা ধরতে থাকবে।
হ্যাঁ, ওগুলো ওটা শশা ধরতে থাকবে। জি।
ও আচ্ছা, তো এখন কি আর সার দেবেন?
হ্যাঁ দেবো, কালকে দেবো।
কি সার দেবেন আবার?
এটা সব দেবো আমি, ফসফেট দেবো শুধু।
কিভাবে দিবেন?
এটা ধরে ধরে দেবো, তারপরে পানি ডুবিয়ে দেবো।
ধরে ধরে দিয়ে তারপর পানি ডুবিয়ে দিলে ক্ষতি হবে না তো?
না।
আগে এসো।
ও আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা আসলে আমাদের যে বর্তমান এই যে আমরা শশা খেতে আমাদের দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন আমার কালু কাকা। উনি এই শশার মালিক। উনি প্রতিদিন শশা বিক্রি করছেন এবং শশা ছিঁড়ছেন এই জমি থেকে। এই জমিতে শশা উনি গতকালকে ছিঁড়ছেন 4 মণ 20 কেজি, আজকে সম্ভবত 7.5 মণ শশা হবে। তার মানে উনি যতই ছিঁড়বেন ততই বৃদ্ধি হবে।
কত?
আজকে উনি স্প্রে করছেন যাতে করে এই যে ডাঁটাটা ভেঙে দিয়েছে, এই ডাঁটা থেকে যেন রস বের হতে না পারে, এই জন্য কিন্তু কীটনাশক স্প্রে করা হচ্ছে। মানে ক্ষত স্থানে যেমন মানুষের ঔষধ দেওয়া হয়, ঠিক কিন্তু শশার গাছে সেই মেডিসিনটা দেওয়া হচ্ছে যাতে করে শশা গাছের ক্ষতি না হয়।
হ্যাঁ হ্যাঁ সেটাই
সুপ্রিয় দর্শক, আপনাদের যারা এই শশা চাষ করেন, এই ভদ্রলোকের মতন আপনারাও সেই পদ্ধতি যদি ব্যবহার করেন তাহলে আপনার এই শশা ক্ষেত এরকম সবুজ হবে এবং ফল প্রতিদিন বৃদ্ধি হবে। সুপ্রিয় দর্শক, আজকে এই শশা ক্ষেত সম্পর্কে যেটা আমরা জানলাম যে শশা ক্ষেত অতি সহজ একটা পদ্ধতি, কিন্তু সেটা জানার প্রয়োজন আছে। যদি আপনি ভালো করে জানতে পারেন তাহলে আপনি এই নিচু জমিতেও আপনি শসা চাষ করতে পারবেন।
লাভবান
তো কাকু, আপনাকে অশেষ ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।
ইনশাল্লাহ। আপনার আদাব
ধন্যবাদ আপনাকে। আদাব।
ভাইটাল করে দেবো না কাকা।